জনশক্তি রপ্তানিতে সৌদি আরবের উপর অতিরিক্ত নির্ভরশীলতা, সংকুচিত হচ্ছে অন্যান্য বাজার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। চলতি বছরের জানুয়ারিতে দেশের মোট প্রবাসী কর্মীর বাহাত্তর পাঁচ শতাংশ সৌদি আরবে গেছেন। বাংলাদেশের জনশক্তি রপ্তানিতে সৌদি আরবের উপর অতিরিক্ত নির্ভরশীলতা উদ্বেগজনক হয়ে উঠছে। চলতি বছরের জানুয়ারিতে দেশের মোট প্রবাসী কর্মীর সাত দুই পাঁচ শতাংশ মধ্যপ্রাচ্যের দেশটিতে গেছেন। এমন নির্ভরশীলতা অন্যান্য শ্রমবাজারকে সংকুচিত হওয়ার ইঙ্গিত দিচ্ছে, যেখানে সামগ্রিক প্রবাসী কর্মসংস্থান মাসের ব্যবধানে সাত তিন তিন শতাংশ কমেছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটি তথ্য অনুযায়ী, চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশ থেকে সাতানব্বই হাজার আট ছয় দুই জন কর্মী বিদেশে গেছেন। এটি আগের মাসের তুলনায় কম হলেও দুই শূন্য দুই চার সালের জানুয়ারির তুলনায় এক এক তিন নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে সৌদি আরব সাত ছয় হাজার ছয় এক আট কর্মী নিয়োগ দিয়েছে, যা দেশটির প্রবাসী বাংলাদেশি কর্মীদের প্রধান গন্তব্য হিসেবে অবস্থান আরও সুসংহত করেছে। এরপর কাতার ছয় হাজার আট আট শূন্য জন, সিঙ্গাপুর চার হাজার আট চার সাত জন এবং কুয়েত দুই হাজার আট সাত আট জন কর্মী নিয়েছে। অন্যদিকে দুই শূন্য দুই চার সালের জুন থেকে স্বাভাবিক নিয়োগ বন্ধ রাখা মালয়েশিয়া প্লান্টেশন খাতে বাগান ও চাষাবাদ মাত্র এক হাজার দুই আট ছয় জন কর্মী নিয়েছে। সৌদি আরবে বর্তমানে আনুমানিক তিন শূন্য লাখ বাংলাদেশি কর্মী রয়েছেন। বিএমইটি এর তথ্য অনুযায়ী, গত বছরের নভেম্বর মাসে বাংলাদেশ থেকে এক লাখ তিন হাজার কর্মী বিদেশে গেছেন। তাদের মধ্যে আট এক শতাংশ গেছেন সৌদি আরবে। ডিসেম্বরে এই হার আরও বেড়ে আট নয় শতাংশ হয়েছে। এদিকে শ্রমবাজার সংকুচিত হওয়ায় রিক্রুটাররা, নিয়োগকারী উদ্বেগ প্রকাশ করেছেন। ওমান, সংযুক্ত আরব আমিরাত ও মালয়েশিয়ার মতো প্রচলিত গন্তব্যগুলো নতুন কর্মীদের জন্য সীমিত বা বন্ধ হয়ে যাচ্ছে। শরণার্থী ও অভিবাসী আন্দোলন গবেষণা ইউনিটের আরএমএমআরইউ প্রতিষ্ঠাতা চেয়ারপারসন তাসনিম সিদ্দিকী গতকাল টিবিএসকে বলেন, শ্রমবাজারের একটি বড় সীমাবদ্ধতা হল নির্দিষ্ট সময়ে একটি মাত্র বাজারের উপর অতিমাত্রায় নির্ভরশীলতা। যেসব দেশ কয়েক বছর ধরে বাংলাদেশি কর্মীদের প্রধান গন্তব্য হয়ে ওঠে, তারা হঠাৎ করে নিয়োগ বন্ধ করে দেয় বা শ্রমিক নেওয়ার হার নাটকীয়ভাবে কমিয়ে ফেলে। তিনি আরও বলেন, শ্রমবাজারের এই অস্থিরতার অন্যতম কারণ ভিসা সংগ্রহে অনিয়ম। অবৈধ ভিসা বাণিজ্য বন্ধ করতে পারলে কোনো শ্রমবাজার বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি অনেকটাই কমবে। সিদ্দিকী বিদেশে বাংলাদেশি দূতাবাস ও নিয়োগ সংস্থাগুলোর মাধ্যমে নিয়োগকারীদের যথাযথ মূল্যায়নের ভিত্তিতে কর্মসংস্থানের চাহিদা সংগ্রহের উপর গুরুত্বারোপ করেন। বিএমইটি এর পরিচালক মামুন সর্দার বলেন, মালয়েশীয় কর্তৃপক্ষ বর্তমানে শুধু বাংলাদেশ থেকে প্লান্টেশন খাতে শ্রমিক নিয়োগ করছে। সম্প্রতি কর্মী পাঠানোর সময়সীমা বাড়ানো হয়েছে। প্লান্টেশন খাতে কর্মী পাঠানোর সময়সীমা দুই মাস বাড়িয়ে তিন এক মার্চ পর্যন্ত করা হয়েছে।
এছাড়া নিযোগের আবেদনপত্রের শংসাপত্র প্রাপ্তির সময়সীমা চার পাঁচ দিন বাড়ানো হয়েছে। এক পাঁচ ফেব্রুয়ারি থেকে মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন নিযোগ সম্পর্কিত শংসাপত্র প্রদান বন্ধ করে দেবে। অস্বাভাবিকতা ইউরোপীয় বাজারের জন্য ঝুঁকি তৈরি করছে। এশীয় শ্রমবাজারে চ্যালেঞ্জের মুখে থাকলেও বাংলাদেশ ইউরোপীয় দেশগুলোতে সমস্যার সম্মুখীন হচ্ছে। জানুয়ারিতে কিছু ইউরোপীয় দেশ বাংলাদেশি শ্রমিক নিযোগ করেছে। এর মধ্যে পর্তুগাল চার পাঁচ আট, ইতালি তিন তিন পাঁচ, ক্রোয়েশিয়া তিন শূন্য শূন্য, হাঙ্গেরি এক তিন পাঁচ এবং উত্তর ম্যাসিডোনিয়া আট ছয় অন্তর্ভুক্ত ছিল।